আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম, কারণ সচরাচর যেভাবে আমি পানির লাইনে কাজ করে থাকি তার থেকে ভিন্নভাবে কাজ করেছি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একসাথে তিনটি পানির লাইন নামিয়েছি। একটি হচ্ছে গিজারের, একটি হচ্ছে টয়লেটের পানির লাইন, আর অন্যটি হচ্ছে রান্নাঘরের পানির লাইন। তো এইভাবে একসাথে তিনটি লাইন দিলে কি কোনো প্রবলেম হয় কিনা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যেহেতু আমাদের ফ্লোর একটু উঁচা হবে তার কারণে পয়েন্টগুলো একটু উপরের দিকে দিয়ে দিতে হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কিচেনের লাইন। কিচেনের লাইনে আমরা দুটি পয়েন্ট রেখেছি, একটি হলো সিঙ্কের উপরে কল হবে আর একটি হচ্ছে সিঙ্কের নিচে কল হবে, যাতে বড় যাতে করে বড় ধরনের হাঁড়ি পাতিলা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে। এবং ফ্লোরে আমরা ইউজ করেছি ফ্লোর ট্র্যাপ, যেহেতু নিচে ফলস ছাদ নেই সেজন্য আমাদের এই ফ্লোর ট্র্যাপ ব্যবহার করতে হয়েছে। এরপর আমরা চলে যাব ছাদে। দেখুন আমরা কিভাবে ওয়ারিংটি করেছি। প্রথমে হচ্ছে গিজারের লাইন, তারপর আমরা দুটি লাইনকে কানেকশন দিয়েছি এবং গিজারের জন্য পয়েন্ট ছেড়েছি। এরপর আমরা ইউজ করেছি ইউনিয়ন সকেট এবং সর্বশেষে আমরা ইউজ করেছি একটি বল বাল্ব। এই ধরনের মানসম্মত কাজ করাতে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে আমরা আমাদের ভুলগুলো সংশোধন করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।